ঘরের ভিতরে পর্যন্ত পানি, এখনো পর্যন্ত প্রচুর পানি, এখনো পর্যন্ত পানি ঘর থেকে না। এই যে পানি, কি পরিমাণ পানি দেখেন, ঘরের অর্ধেক পর্যন্ত পানির ভিতরে। এই যে ঘর সব পানির নিচে, এখনো পর্যন্ত পানি বিরাজ করছে। এই যে দেখেন, তালা তুলে মালি সবাই চলে গেছে, কিচ্ছু করার নাই। আসলে দেখানোর চেষ্টা করতে আছি। এই যে দেখেন কি অবস্থা, এই যে ঘরের অর্ধেক পর্যন্ত, এখনো পর্যন্ত ঘরে 3 ফুট পর্যন্ত পানি আছে। এই যে ঘরের অর্ধেক পর্যন্ত ডুবিন না। এই যে দেখেন গেট, এই যে গেটের ভিতরে পানি কতটুকু, এখনো পর্যন্ত মাজা পর্যন্ত পানি আছে। এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে কিভাবে পানি, এখনো পর্যন্ত বাড়ি পর্যন্ত পানি। এই যে দেখছেন অনেক পানি। এই যে মহিলারা ভিজি ভিজি আপনার কত কষ্টে মানুষ আছে, আসলে বলি আপনাদেরকে বুঝাতে পারবো না। অনেক কষ্ট হচ্ছে মানুষের, অনেক কষ্ট। এই যে গরু রেখছে অনেক উঁচা উঁচা জায়গার মধ্যে আনি কোনো রকম গরুগুলি রাখতে আছে। পরিস্থিতি কত খারাপ হইলে, এই যে দেখেন বাড়ির ভিতরে, উঠানে, বাগানে প্রচুর পরিমাণ পানি, পানি এখনো বাড়ির ভিতরে পানি বিরাজ করছে। কত কষ্টের মাঝে মানুষে আছে।